শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় বেশ কয়দিন ধরে এভাবে বৃষ্টি, এবং এই বৃষ্টিতে সাধারণ মানুষের বেশ নাজেহাল এবং বিড়ম্বনার শিকার। আমি দেখতে পাচ্ছি এভাবে ভিজে রিকশায় মানুষ যাচ্ছে, চলছে, আবার বৃষ্টি বেশ চারিদিকে পানি জমিয়ে রাখছে। অনেকেই বৃষ্টির মধ্যে চলাফেরা করছেন, তবে বৃষ্টিতে বেশ বিড়ম্বনার শিকারও হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে রাজধানী ঢাকায়, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন বেশ মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমি সেটাই দেখতে পাচ্ছি। আবার বৃষ্টির মধ্যে মানুষ চলাফেরা করছে, তবে ছাতা মাথায়, এবং অনেকে ভিজে যাচ্ছেন। কিন্তু বৃষ্টির আসলে বেশ মানুষের বিড়ম্বনা, মানুষের সমস্যা। বৃষ্টিতে ভিজেই মানুষেরা সে তার কর্মস্থলে বা তার কাজে যাচ্ছেন। এবং আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, আমরা দেখতে পাচ্ছি অনেকেই ছাতা মাথায় করে মোটরসাইকেলে এভাবে যাচ্ছেন। বিশেষ করে শুক্রবার, আজ পবিত্র জুম্মার দিন, এভাবেই আসলে বিড়ম্বনার শিকার হচ্ছে। আর বৃষ্টি বেশ কয়েকদিন ধরেই চলছে রাজধানী ঢাকায়। আর একটু বৃষ্টি হলেই রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা পানিতে সয়লাব হয়ে যায় এবং পানিতে ভরে যায়, একেবারে পানিতে অথই থই থই করে। এরকম রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা বৃষ্টিতে এইভাবে ভিজে পানি জমে যায় এবং মানুষ আমরা দেখতে পাচ্ছি এখনও যাচ্ছে রিক্সাতে পলিথিন বা কাগজ দিয়ে এই অবস্থায় চলাফেরা করছে। পাশাপাশি মানুষ আজ শুক্রবার পবিত্র জুম্মার দিন, যেহেতু জুম্মার নামাজ আদায়ের জন্য অনেকে এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছেন।
না, একদম বৃষ্টি আনলাম না। বৃষ্টি তো
অনেক রিক্সাওয়ালারাও এভাবে পর্দা পলিথিন মাথায় দিয়ে তারা যাচ্ছেন।
বৃষ্টির মধ্যে আর কি আছে গরম করে।
অনেকে এভাবে তারা রিক্সা বা অটো, ব্যাটারি চালিত রিক্সায় এভাবে তারা যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মানুষ ভিজে বেশ সমস্যা থাকলেও যার যার কাজে সেই সেই যাচ্ছেন। শুক্রবার জুম্মার দিন নামাজ পড়তে যাচ্ছেন, এভাবে ছাতা মাথায় দিয়ে একজন মুসলমান আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমানদের আজকে পবিত্র দিন, জুম্মার দিন, এবং এইভাবে ভিজে পড়ে অনেকে যাচ্ছেন যার যার কাজে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা পরপর বেশ কয়েকদিন এইভাবেই বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিতে সাধারণ মানুষের বেশ বিড়ম্বনার শিকার। আমরা দেখতে পাচ্ছি ভিজে অনেকে যাচ্ছেন, অনেকে রিক্সা এভাবে যাচ্ছেন। আবার আমরা দেখতে পাচ্ছি একটি শিশু কিশোর সে মসজিদের দিকে যাচ্ছে আর শুক্রবার পবিত্র জুম্মার নামাজ আদায়ের উদ্দেশ্যে ছাতা মাথায় দিয়ে। আমরা দেখতে পাচ্ছি এরকম রাজধানী ঢাকা পবিত্র জুম্মার দিন আর শুক্রবার বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি বেশ বিড়ম্বনার শিকার হচ্ছে মানুষ, সাধারণ মানুষ। কিন্তু বৃষ্টিতে কিছু কিছু এলাকায় পানি জমে যায় এবং এই পানি জমে গেলে সেই পানি সরতে বেশ সময় লাগে। অনেক জায়গায় এখনও অনেক পানি জমে আছে। রাজধানী ঢাকার কিছু কিছু এলাকা আমরা দেখেছি সেদিন রাত্রে এক ঘন্টার বৃষ্টিতে প্রায় হাঁটু পানির ঊর্ধ্বে গাড়ি, অনেক গাড়ি ইঞ্জিনে পানি ঢুকে তারা বন্ধ হয়ে যায় এবং এইভাবে আমরা দেখতে পেরেছি রাজধানী ঢাকা আজও বৃষ্টি হচ্ছে। সে কারণে কিছু কিছু এলাকা হয়তো বৃষ্টিতে আবার ভরে যাবে। আমরা দেখতে পাচ্ছি জুম্মার নামাজ পড়তে যাচ্ছেন অনেকে ছাতা মাথায় দিয়ে, এভাবে ভিজে অনেকে যাচ্ছেন। পবিত্র জুম্মার দিন শুক্রবার আজকে মানুষ এভাবেই চলছেন। আমরা দেখতে পাচ্ছি ভিজে অনেক রিক্সা এবং অনেক ভ্যান তারা তাদের কর্মে তাদের কাজে ব্যস্ত আছেন। বৃষ্টির মধ্যে ভিজে পড়েই অনেকে যার যার কাজ করছেন, অনেকে ছাতা মাথায় দিয়ে যাচ্ছেন। কিন্তু বৃষ্টি তো কখন বৃষ্টি থামে তার কোনো ঠিক নাই।